আমার কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দকে স্পষ্ট ভাষায় জানাতে চাই, যদি ব্রাহ্মণবাড়িয়াকে শান্ত করতে চান, ব্রাহ্মণবাড়িয়ার আন্দোলন যদি বন্ধ করতে চান, ব্রাহ্মণবাড়িয়া বিএনপিকে যদি সুশৃঙ্খল বিএনপি দেখতে চান, আগের জায়গায় যদি দেখতে চান, তাহলে আপনার এই আহ্বায়ক কমিটি বাতিল করে নতুন করে প্রত্যেকটা থানা থেকে আবার নতুন করে কমিটি করে এরপর ব্রাহ্মণবাড়িয়া সম্মেলন হবে। এর পূর্বে ব্রাহ্মণবাড়িয়া আমরা কোনো সম্মেলন হতে দেব না এবং সুষ্ঠুভাবে সম্মেলন হবে না।
আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি আপনাদের ত্যাগী নেতা কর্মীদের সমন্বয় ছাড়া কোনো সম্মেলন হতে দেব না, করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের এই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল আমরা সকলে যার যার এলাকায় অবস্থান কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। কোন পাড়া মহল্লায় অলি গলি থেকেও কোন দালাল চক্র যাতে শহরে প্রবেশ করতে না পারে সেই ব্যাপারে আমরা সকলে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। ধারাবাহিক এই কর্মসূচি আগামী পরশুদিন একই সময়ে পাওয়ার রোড থেকে আবার আমরা একটি বিক্ষোভ মিছিল আকারে ব্রাহ্মণবাড়িয়া শহর প্রদক্ষিণ করবো ইনশাআল্লাহ। আমাদের মূল দাবি, আমরা ত্যাগী কর্মী, বঞ্চিত কর্মী ছাড়া বিএনপির সম্মেলন করতে দেব না, করতে দিতে পারি না ইনশাআল্লাহ। আপনাদের সাথে আগামী দিনে আরো কথা হবে। যুগপৎ আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ।
আজকে 3 দিন যাবৎ আপনারা অনেক কষ্ট করে যাচ্ছেন শুধু আপনারা আপনাদের ন্যায্য দাবিটুকু আদায় করার জন্য। আমি বলতে চাই, এই ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি দামি কোনো নির্বাচন হতে দেওয়া হবে না। আমি স্পষ্ট ভাষা বলে দিতে চাই, আজকে এখানে যারা আছেন সবাই মামলা খেয়েছেন, জেলে গিয়েছেন, আপনাদের পরিবার থেকে আপনারা অনেক রাত্র দেখা গেছে আপনারা বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করতে হয়েছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে কোথায় থেকে কবির এসে এই ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতির পরিবেশ নষ্ট করে দিচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই প্রস্তুত থাকবেন, 1 তারিখ ব্রাহ্মণবাড়িয়া শহরে কোন সম্মেলন হতে দেওয়া হবে না। আর সম্মেলন যদি করতে হয় আমাদেরকে মেরে সম্মেলন করতে হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।